ইউনুস ভাই রাত দশটা বাজে বাজে রাত দশটা বাজে আমার লাইভে একটু সময় দেবে। আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ। একটু কমেন্ট করুন, নেটের প্রবলেম ছিল, আমি অন করে চলে গেছিলাম। কারণ কে কোথা থেকে দেখতেছেন বন্ধুরা সবাই একটু কমেন্টে আসুন এবং সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করুন বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্টে আসুন এবং সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করুন বন্ধুরা। সাড়ে আটটা বেজে গেছে, আজকে লোকজন সব কোথায় গেল? দেখি নয়টা পর্যন্ত থেকে দেখি যেভাবে হোক লোকজন কিরকম হয়, না হলে লাইভটি ক্যান্সেল করে দেবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করুন এবং সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করুন বন্ধুরা। কই সব কোথায় গেলেন বন্ধুরা, আপনারা দুজন আছেন। হুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথায় লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করুন। শাহনাজ আপু আপনি কোথায় গেলেন, কমেন্টে আসুন। প্রবাসী ভাই কোথায় গেলেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করুন এবং সবাই একটু স্ক্রিনের উপর ডবল টাচ করবেন বন্ধুরা। টপটা জিরো হয়ে গেছে আমার, টপে টপটা জিরো বন্ধুরা। আমি ভাত খাতে যাচ্ছি, নিউট করি বন্ধুরা, সবাই একটু যুক্ত থাকলে কমেন্ট করবে, না হলে আমি খাওয়া দাওয়ার পরে বলে করে রাখা লাইভটি কেটে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিতে পারি। অসংখ্য ধন্যবাদ দুইটা লাইক করার জন্য। বন্ধুরা সবাই একটু যুক্ত হয়ে যান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? শাহনাজ আপু চলে গেছেন নাকি? থাকলে কমেন্টে আসুন। লাইক দিলাম, শুভ
আমার আমার বাবা তুই যা,
লাইক দিয়ে
দিয়ে যা। আর দুজন খাইছে যা দিয়ে বাচ্চারা কিছুদিন পড়ে না, দরজা খুলে
যুক্ত করলাম। হ্যাঁ ঠিক, লাইক দিয়ে যুক্ত হয়ে গেছেন, অসংখ্য ধন্যবাদ লাইক দিয়ে যুক্ত হওয়ার জন্য।
দরজা দিয়ে শুইস মনে হয়।
বন্ধুরা কে কোথায় লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট আসুন। টপে দুজন ছিলেন, একবারে চলে গেলেন, প্লিজ একটু টপটা তোলেন। এবং বন্ধুরা কে কোথায় লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করুন এবং সবাই একটু স্ক্রিন ফুল অর্ডার করুন। বন্ধুরা আপনারা যদি কেউ সময় দিতে চান তাহলে বলবেন, আমি আপনাদেরকে সময় দেবো। ইউনুস ভাই হুম হ্যাঁ বসেনে যারা আছেন সবাই একটু কমেন্টে এখন বন্ধু অসেনে যারা আছেন সবাই একটু কমেন্ট করুন। আমার লাইভে আগের মতো লোক হয় না এখন, টপেও লোকজন থাকে না। আগে যেভাবে লোকজন হতো এখন তার অর্ধেকও হয় না লোকজন। আগে লাইভ পনেরো থেকে এক মাস আগে একশো জন দেড়শো দুশো লাইভে পাওয়া যেত। আর এদিকে আজকে
একটু দেরি করে না কি করবি?
আপু আমার একটু আইডি হ্যাঁ নেটে ডিস্টার্ব দিচ্ছে অতিরিক্ত, কি করবো আমি চিন্তায় আছি।
আমার ঘরের মধ্যে একটু বাদ দিতে পারলা না। চশমা ভেঙে গেলে পরে আমার এক্ষুনি চশমা
আর বন্ধুরা দুই লাইক করে দুইটা লাইক হয়েছে মাত্র, টপটা কমেন্ট করতে পারেন তো। হুম হাই।
বিশ মিনিট লাইভ করে যদি লাইক হয় দুইটা, কমেন্টের সংখ্যাও না, আসেনটাও জিরো, টপটাও জিরো।
তুই পুরাই না যাবনি।
কিছু করি।
আমার এই না এই এইগুলো আমার এক্ষুনি কিরাই করে দিল, আমার কিরাই দিতে আমার আর একটু গেছি ফিরি পারে উঠে বইছে এক্ষুনি আমার চশমা বানাবে কিরাই জানো, তাই আমার এক্ষুনি এবার চশমা
ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। লাইক ডান, লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
হুম
আছি। ইমোজি আসার জন্য অসংখ্য ধন্যবাদ। নেটের প্রবলেম খুব আজকে, অতিরিক্ত একটা নেটের সমস্যা দেখা যাচ্ছে। অতিরিক্ত নেটের সমস্যা দেখা দিলে আবার ওয়াচ টাইম পাওয়া যায় না।
ওই দাদা মেয়ের দাদা মেরি ওটা দেখ, তুই তাকালে তো মেরি না একটু না মেরি
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। আপনার ভাই আমার সময় পুরো পুরো খায় ঠিক পুরো এক ঘন্টা দিয়ে দিন বাই। সাথে জোর কিছু করবেন না, কিছু লুকোচুরি করবেন না বলে না। অন্তত যদি এক একবার ধর থেকে ধরতে পারেন আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। পুরো এক ঘন্টা দিয়ে যান।
তুই কোথায় কয়ে
আমি খাওয়া দাওয়া
কি করবি?
রাতে না, আমি এখনো খাওয়া দাওয়া করি নাই। আপনার মনে হয় তো খাওয়া দাওয়া হয়ে গেছে।
লাইন
নেটের প্রবলেম খুব।
চকলেট নিলাম, এসে দেখলে শুধু চকলেট কি করবি?
লাইভ করবো কি করতে,
করলাম
এই আঠাশ মিনিট তিরিশ মিনিট লাইভ করে মাত্র তিনটা লাইক হয়েছে। লাইভে যাদেরকে সময় দিচ্ছে ঠিক মতন তারাও আসে না।
তাই
কিছুক্ষণ সময় সুযোগ হতে পারে, নাও পারে, কোনো কিছু গ্যারান্টি নাই। আর এমনি কোনো টপে টপটাও জিরো, মানে আসার কোনো আগ্রহ পাই না আমি আমার বন্ধুদের। এখন টপে একজন আছে সর্বোচ্চ, মানে টপটা দুজন উঠেছিল। এখন যদি লাইভটা কেটে দিই তিরিশ মিনিট পরে, তাহলে এতে পরে আজকে জ্বালাতে দুশো দশ। হুম, মনে হয় তো লাইভটি করবে না, নেট চালাচ্ছে খুব, এটা নেটের সমস্যা করে লাইভ করা যায় না। অসংখ্য ধন্যবাদ সাপোর্ট কমেন্ট করার জন্য। আর নেটের ঝামেলা করতেছে অতিরিক্ত একটা নেটের প্রবলেম, এত প্রবলেম এটা দিলে।